প্রিয় viewers, welcome to ST Telecom. প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও টপিকটা হলো কিভাবে আমরা মোবাইল দিয়ে যে কোনো ছবি বা ডকুমেন্টকে পিডিএফ ফাইল করব সেই টপিক নিয়ে। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব হচ্ছে I love PDF. I love PDF লিখে সার্চ করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম যে অপশনটা আসছে, তো আমরা এটার উপরে ক্লিক করব। এটা ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে এখানে যে জেপিজি টু ইমেজ, এখানে আমরা ক্লিক করব। এখানে যে সিলেক্ট জেপিজি ইমেজ, তো আমি আমার ডকুমেন্ট বা ছবি সিলেক্ট করে দিব। সো ভিউয়ার্স, আপনি যে ছবিটাকে জেপিজি থেকে পিডিএফ করতে চান সেই ছবিটা সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে নিচে যে কনভার্ট টু পিডিএফ, এখানে ক্লিক করবেন। তো কনভার্ট টু পিডিএফ হতে কিছু সময় লাগবে। এই হয়ে গেছে আমার পিডিএফটা। তো আমি ডাউনলোড করে নিব এখন। ডাউনলোড করে নেওয়ার পর আমরা এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে ডাউনলোড অপশনে যাব। সো ভিউয়ার্স, যে এই ছবিটা আমি পিডিএফ করে নিছি।